আমাকে দেখে বুঝতে পারেননি না?
আপনি দেখে মনে হয় একটু বয়স বেশি, তারপর আপনি যেটা বলবেন মৌখিক, আমি ফাইলের মধ্যে ওইটাই লিপিবদ্ধ করব।
আশেপাশের মানুষকে এভাবে না বলে আমাকে ডিরেক্ট বললেই তো পারে।
আচ্ছা, আমি এখন কোথায় আপু?
মিষ্টি মিষ্টি দেখ কি সব উল্টাপাল্টা কথা বলছে বাবা।
কে
পুরুষ মানুষ দেখলে আমার জুতা দিয়ে মারতে ইচ্ছা করে।
সব পুরুষ মানুষকে নাকি শুধু নিজের স্বামীকে, হাজবেন্ডকে?
যে পুরুষ মানুষ খুব বেশি কথা কয় তা করে বেশি মারতে ইচ্ছা করে।
আরে খাটাখাটি শেষ হলে তাড়াতাড়ি কাগজটা বের করেন।
না না ম্যাডাম, আসলে হয়েছে কি, সকালবেলা তড়ি গড়ি করে বাইরে এসেছি তো, মনের ভুলে আসল কাগজটি রেখেছি।
টফি, তুমি শেষ পর্যন্ত আমার সাথে এই করলে?
ম্যাডাম আপনি ডরায়েন না, আমি তো বই দেখে সব কপি পেস্ট করি, কথা বলছেন, আমার সব মুখস্থ, আমি বলে দিতে পারব।
শুনেন তাহলে আর দেরি না করে লোকটাকে সব জানিয়ে দিন, আমার আবার মেকআপে বসতে হবে।
সাজুগাজু করে কই যাবেন?
টফি ঘরের ভেতরেই মেকআপ করে থাকতে ভালোবাসে।
হেললিয়ে আমি আহার পরে এতক্ষণ অপেক্ষা করার লাগছে, বুঝছেন?
এই যে উকিল সাহেব, আপনি কিন্তু আমার পক্ষে কথা বলতে আসছেন।
আরে ম্যাডাম, আমি তো আপনার পক্ষেই কথা কইবে লাগছি। এই যে আপনার দজ্জাল স্বামী, আপনি যে সকাল বিকাল মুখে রং মাখেন, এটা সে পছন্দ করে না। আপনার এই দজ্জাল স্বামী সেই অধিকারটুকুন কাইরা নিতে চায়। মহামান্য আদালত, আমি এইভাবেই বলবো, বুঝতে পারছেন ম্যাডাম?
বাহ, এটা তো একটা দারুণ পয়েন্ট হতে পারে। Good, very good.
আপনি কি যে কন ম্যাডাম, পয়েন্ট একটার পরে একটা বাইরেই দিতেই থাকবো, খালি বাইরেই বই।
আমি কি জানতে পারি যে আমার বিরুদ্ধে কোন হিসাবে মামলাটা করা হয়েছে?
স্বামী হিসাবে মামলা করা হয়েছে, মানে মিসেস ফজলের, মানে মিস্টার ফজল, আপনি না।
স্বামী তো এখনো আছি, মামলাটা কি?
কোন কোন ধারায় কোন কোন মামলায় নিজেকে আপনি দেখতে চান, সব ধরনের ব্যবস্থা আমার কাছে আছে, একবার খালি মুখ দিয়ে কোন।
এই যে ওকালত সাহেব।
ও মানে আপনার বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা হয়েছে এটা জানতে চান তো?
এই যে দেখেন, চুরি, ডাকাতি, জুত চুরি, নারী নির্যাতন, নিজ স্ত্রীকে খুনের দায়ে, সাথে আবার কি আছে জানেন, মানহানি, ধর্ষণ, সমস্ত মামলা করা হয়েছে আপনার নামে।
এই খুন হব কিভাবে? আরে আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
ম্যাডাম আপনি কোনো চিন্তাই করেন না, দুইশো টাকা হইলে কোর্টে সাক্ষী পাওয়া যায়, একজন খাড়া করে দিয়ে প্রমাণ করে দেবো যে আপনি মরে গেছেন।
হ্যাঁ?
আচ্ছা স্যার, আপনি কি অন্য কোনো উকিলের খোঁজ করতেছেন?
না, আমি থানায় ফোন করছি আপনার মতো একটা ভুয়া লোককে ধরে যেতে পারছি।
ম্যাডাম মানে কি সাংঘাতিক কথাবার্তা ম্যাডাম, এরকম কোনো কথা ছিল না যে থানা পুলিশ খবর দিবেন, থানা পুলিশের ফোন দিয়ে আনবেন। আমি যাই ম্যাডাম।
এই পালিয়ে গেল। আরে
তোকে কে বলছে থানায় ফোন করতে? সাল্টু ভাই,
এই যে নষ্ট বন্ধু, তুমি ভাবতে ভাবতে তো তার উকিল নিয়ে আসছে।
হ্যাঁ, ওই খেলাই তো এখান থেকে খাড়া খাড়া দেখতেছি,
আরে উকিল তো অনেক আগে ঘরে ঢুকে গেছে,
ওটাও দেখছি।
তাহলে তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি দেখতে চেষ্টা করতেছো? আমি তো সেইটাই বুঝতে পারতেছি না।
আরে বাবা, কোন সময় বাইরে হয়, কয় ঘন্টা থাকে ওটা দেখতে হইব না?
হুম, তুমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখো আর বন্দুক মোছো।
আরে লিলি, তুই বুঝো না কেন, উকিল যখন বেরোবো তখন আমি নিচে যাইয়া ফজল সাহেবের গেটিটা কেক করে দেবো।
অ্যাটেম্প টু মার্ডার বলতে যাতে সুবিধা হয় তুমি সেই ব্যবস্থা করে দিতে চাও। দেখো নষ্ট বন্ধু, আমার সাথে কোনো মিথ্যা বলার আগে দশ বার চিন্তা করে নিবা। একসময় পারিবারিকভাবে মিথ্যা বলার যে প্রতিযোগিতা ছিল সেইখানে আমি চ্যাম্পিয়ন ছিলাম।
ও মা, এই কথাটা বিয়ার আগে তোমার ফ্যামিলি থেকে আমার কয়নি কে?
বিয়েটা তো সত্যির উপর দাঁড়িয়ে হতে পারে না, এটা তো কোনো ট্রেডিশন নাই।
কি লো, এখন কি আবার নিজের ফ্যামিলি লিয়ে গল্প বানাতে শুরু করবা? এই যে লিলি, এই খানো কথার মাঝখানে চলে যাও কে?
আমাদের ফ্যামিলির মেয়েরা আজে বাজে কথার উত্তর দেন,
আচ্ছা, তোমাকে ফ্যামিলির কেউ কি গাছতলায় থাকছে কোনো দিন? আরে বাবা, এরকম জিত করো কে? হ্যাঁ, ফজল সাহেব যদি উকিল দিয়ে একটা মামলা দিয়া থই আমগো নামে, তাহলে তো এই বাড়ি থাকা হইব না।
তাই বলে কি আমরা?
বাপের বাড়ি যাইতে না চাইলে আমার সাথে গাছতলায় থাকুন ছাড়া কোনো উপায় নাই। তাতে এক কাম করো না, এমন কোনো বুদ্ধি বের করো যেটা ওই নিচের ভাবিরে দিয়া নতুন করে গল্প বানায়া উকিল টুকিল খাতা দেওয়া যায় কিনা।
সব কিছুর মধ্যে নিজের বউকে পাঠায় দিতে লজ্জা করে না তোমার?
ওমা কি কও, তাহলে কি আমি অন্যের বউরে টানাটানি করবো? ঘরের বউ যদি নিজের স্বামীর চরিত্র নষ্ট করতে চায় তাহলে এই স্বামীটার দাম কি?
হুম, তোমার বন্দুকের মতো নষ্ট জিনিসের দাম যেমন।
কি কয়া যায় না কয়া যায়, দূর।
এই রিক্সা থাম তো।
এই যে মিষ্টি, রিক্সা এখন ফাঁকা, তুমি চাইলে উঠে যেতে পারো। তুমি বললে ভাড়াও আমি দিয়ে দিতে পারি।
আমি কি ফাঁকা রিক্সা ডেকেছি?
তুমি কি মিষ্টি রাস্তায় এরকম ভাবে ভরা রিক্সা দেখলে ডেকে ওঠো?
পলাশ ভাই, আপনি তো ভুলে যাচ্ছেন আমার মোবাইলে এমন একটা জিনিস আছে।
এই এই যে ভরা, এখন কি করতে হবে বলো?
এখন আপনি আমার সাথে এক জায়গায় যাবেন, ধরেন এগুলো।
আমি তো এটাই ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ পলাশ ভাই কিছু বল না, আপনি আমাকে ভয় পান? আচ্ছা মামা, আপনি তো বলেন তো আমার চেহারা কি ভয়ঙ্কর? হুম
ভয়ঙ্কর হয়ে কেন? এই মুখ বন্ধ করো, বন্ধ করো মুখ। আবার আবার দাঁত বের করছে। না, এই তো লক্ষ্মী ছেলে।
হুম চলেন। খামাখাই সরল সোজা রিক্সাওয়ালাটাকে আপনি বকা দিয়ে সুখ নিচ্ছেন কেন? হ্যাঁ
না ওই কি হাসতেছে দেখো।
আরে আপনি ছেলেটা কিন্তু বেশ লক্ষ্মী, শুধু মাঝে মাঝে এরকম ঝামেলা টামেলা করলে মোবাইলটা মুখের সামনে নিয়ে এসে বাচ্চাদের মতো লোভটা একটু কন্ট্রোল করতে হয়।
মিষ্টি, তুমি কেন আমার সাথে এরকম করছো?
আচ্ছা এখন আপনি আমাকে একটা কথা বলেন, আপনি কি যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতে চান নাকি একটা কফি শপে গিয়ে বসে, I mean coffee টাকা কিন্তু আমিই দিব।
ইয়ে
দেখেন আমার বাসায় যেতে ইচ্ছা করছে না, আর কোনো কারণ নেই, এর জন্য ভাবলাম যে দুজন মিলে যাই, আবার একা থাকতেও ইচ্ছা করছে না, বুঝতে তো পারছেন।
আমি তো একটা জরুরি কাজে বের হয়েছিলাম।
ওকে ফাইন, ঠিক আছে, তাহলে আপনার কাজও হ্যাম্পার হবে না, আবার আমার একাও থাকা হবে না, আমি আপনার সাথে আপনার জরুরি কাজ যাব। ডান।
না না তাহলে থাক, আমি কফি শপে যাব।
এবার তো মোবাইলও দেখাতে হলো না।
এই আরে আপনি আবার এখানে কি করছেন?
আচ্ছা আচ্ছা, আপনি কথায় কথায় এরকম অজ্ঞান হয়ে যান কেন? হ্যাঁ হ্যাঁ,
এটা আমার প্রশ্নের উত্তর হলো না।
নাকি সবার হাত থেকে বাঁচবার জন্য অজ্ঞান হওয়ার অভিনয় করেন, কোনটা?
এই সারা রাত কি আপনি আমার আমার ঘরেই ছিলেন?
অসুবিধা নেই, এখন আর কোনো কিছুই মনে করবে না কেউ।
কেউ কিছু মনে না করুক, আমি মনে করছি।
আপনি চিৎকার করছেন কেন? কাল রাতে আপনি যখন অজ্ঞান হয়ে ঠাস হয়ে পড়ে গেলেন, তখন আমি ডাক্তার এনে আপনাকে দেখিয়ে ওষুধ খাইয়ে আপনাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম।
সেটা ভালো করেছেন, কিন্তু কিন্তু আপনি নিজে থেকে গেলেন কি বুঝে বলেন তো?
ইস, আমার বয়েই গেছে ঘরে থাকার জন্যে।
উফ, যাক, তার মানে আপনি রাত্রেবেলা এখানে ছিলেন না, সকালে এসেছেন, তাই তো?
জি না, আমি সারা রাত এইখানেই ছিলাম। আচ্ছা মামুন ভাই, মনটাকে মনটাকে একটু বড় করেন, বড় করেন। এক ঘরে থাকলে কি হয়?
আরে কত কিছুই তো হয়ে যেতে পারতো।
জি না, হয়ে যেত না। আমি সারা রাত ওর সাথে ফোনে কথা বলেছি।
কে? ও উনি, ও তার মানে তার মানে বডি বিল্ডার না? ওই বডি বিল্ডার সাথে আপনি আবার কথা বলেছেন। আপনি আমাকে আবারও মার খাওয়ার ব্যবস্থা করছেন। আর এক মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য আমি এই বাড়িতে থাকবো না।
কালকের জন্য আমি সরি, কালকের জন্য আমি সরি, সরি।
খবর কিসের জন্য সরি?
বাবার কাছে আসলে আমার মিথ্যা কথা বলা ছাড়া কোনো উপায়ই ছিল না।
তাই তো। এই আচ্ছা, আপনি এত বড় একটা মিথ্যে কথা বললেন, আপনি আপনি বুঝতে পারছেন যে আপনি মিথ্যে বলে বলে আমার জীবনটা একটা ফাঁদের মধ্যে ফেলে দিচ্ছেন?
দেখেন মামুন ভাই, ওই মুহূর্তে এই ছোট্ট একটা মিথ্যা কথা না বললে বাবা আমাকে একদম খুনই করে ফেলতো।
আপনি সেই বডি বিল্ডারকে জানিয়েছেন?
হুম,
কি বললো সে?
সে তো আপনাকে সন্দেহ করছে।
এই কি বলে? হয়ে গেল।
এ পানের নেশা খুব বেশি নাকি?
খুব একটা বেশি না, খাইতে মন চাইতেছে, মন চাইলে নেন একটা খান, ফ্রি ফ্রি।
না না না, আমি পান খাই না। তো বেশভূষা দেখে তো মনে হয় আপনি উকিলের কাম করেন।
ঠিকই ধরছেন, আমার পেশা ওকালতি। আপনি যদি কোনো কেস কামারি থাকে করতে পারেন, আমি এখন শুরু করে দিতে পারি।
তো হেনে মামলাটা কি?
কোনখানে?
এই যে সিঁড়িতে বসে রয়েছেন,
হ, সিঁড়িতে বসেছি কেন? হ্যাঁ, আরে কোয়েন না, ফজল সাহেবের বাড়িতে যাচ্ছিলাম একটা মামলার বিষয়ে আলাপ করতে। স্বামী স্ত্রী দুইজন ঝগড়াঝাটি লেগেছে, মহামারী কেসাল। তারা করলো বাইরে অপেক্ষা করতে, কতক্ষণ খারাপ থাকবো, এর লেগে লেডা মাইরা সিঁড়িতে বই রয়েছি।
সিঁড়িতে বসতে বলছে?
আমি নিজ থেকে গেছি। উকিলের তো বিশ্বাস নাই, যে কোনো সময় যে কোনো উকিল ঢুকে যেতে পারে। এখন আমি এসে আলাপ আলোচনা করতে স্বামী স্ত্রী দুজন লেগে গেছে মহামারী কেসাল ঝগড়াঝাটি। ভিতরে থাকলে স্বামী স্ত্রী ঝগড়ার মধ্যে কোনটার মধ্যে বলতো ধরে বম এটা বেজাল। শোনেন, হ্যাঁ আমারে অপমান অপদস্থ করলো, কারণ আমি একজন উকিল মানুষ, আমি তো তারা ছাড়ি নাই, আমি পুলিশের ডর দেখাইছি। হ্যাঁ, আর ওর উপরে কোন থাকা ঠিক হইব ঠিক হইব না, যার জন্য বাইরে অপেক্ষা করবা লাগছে।
আচ্ছা, আপনারা দেখে মনে হইতেছে আপনার এর আগে কই যেন দেখছি।
হয়তো আদালত পাড়ায় দেখছেন আমি ঘোরাঘুরি করতেছি,
না না না, অন্য কোনো জায়গায়।
না দেখলেও দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। শুনেন, অবসর টাইমে যখন ওকালতি না থাকে তখন আমি মেলা কাজ কামি করি, হয়তো ওই সমস্ত কোনো জায়গায় দেখছেন। আচ্ছা, আমার কোন তো মনে করে কই দেখছেন?
কেন জানি মন হইতেছে। আচ্ছা, আপনি কি লোকাল ট্রেনে বইপত্র বেচেন নাকি?
এত ফুর্তি কিসের? হ্যাঁ, জীবনে কি কোনোদিন কোনো মেয়ের সাথে কফি খাওয়া হয়নি?
না মানে তোমার মতো সুন্দরী কোনো মেয়েকে রিক্সাওয়ালা ডেটের অফার দিয়েছে সেটা আমি আগে কখনো দেখিনি। বলতে পারো এক প্রকার চোখ লেগে আছে।
আপনার কি মনে হচ্ছে আমরা এখানে ডেটে এসেছি? আইডিয়া, অনেক দিন পরে এরকম কোনো গেম মাথায় আসলো।
বলতে কি বলে ফেলেছি, নিজের পোড়া গন্ধ নিজেই পাচ্ছি।
ধরে নিন আমরা দুজন এখানে ডেটে এসেছি।
না না, এসব ধরাধরির মধ্যে আমি নেই।
এই যে এক্সকিউজ মি, আপনি তো এখন বেশি অবাধ্য ছেলের মতো আচরণ করছেন। চাইলে কিন্তু আমি মোবাইল ফোনেও গেম খেলতে পারি।
মিষ্টি,
হুম,
Very very good.
মিষ্টি, তুমি তো আমাকে নিয়ে যা তা ছিনিমিনি খেলছো।
অদ্ভুত তো, এতদিন আপনি তো সবাইকে বলে বেড়াচ্ছেন আপনি অভিনেতা হতে চান।
ও, তুমি ভেবেছ অভিনেতাদের নিয়ে সবাই ছিনিমিনি খেলে?
না, তা কেন ভাববো, কিন্তু কফি শপে একটা ছেলে আর একটা মেয়ে কফি খাচ্ছে ডেটে এসে, এরকম কোনো সিন তো হতেই পারে, তাই না?
তো
তো আর কি, এখন ভেবে নিন সেরকম কোনো একটা দৃশ্য আপনি করছেন।
ওখানে তো আরো অনেক লোক থাকে, শুধু দুইজন দিয়ে তো আর অভিনয় করা হয় না।
দেখুন না, লোকগুলো কেমন যেন ড্যাব ড্যাব করে আমাদের দিকে তাকিয়ে আছে।
কে কে তাকিয়ে আছে?
ধরে নিন এখানে অনেকগুলো মানুষ আমাদের অভিনয় দেখছে।
দূর, শুধু কথা কথা ধরাধরি করছো কেন? এসব লাইট ক্যামেরা তো কিছু নেই।
ক্যামেরা তো আমার হাতেই আছে।
আচ্ছা কি করবো তুমি বলো?
ভেরি গুড, তাহলে আমরা সিন শুরু করব। ছেলে মেয়ের date. Okay, five four three two one zero, action. আবার কফি খাও।
এই যে তোমার চা। এবার কিছু বলো বকর, আমার কিন্তু সহ্যের সীমা ছাড়ায় যাচ্ছে। আরে উকিলের সাথে তোমার কি কথা হইছে সেইটা বলবার জন্য তুমি এত সময় নিতেছো?
আরে ডলি, আরে ওই একই কথা।
আমি মলি।
আরে কোনো কিছু না জেনে তো ফস করে কোনো কিছু বলা উচিত না।
আরে উকিলের সাথে তোমার কি কথা হইছে এইটা বলতে তোমার তো চিন্তা আসে কোথা থেকে?
আরে বাবা কোন উকিল, কিসের উকিল? ও তো উকিলই না, ও তো দুই নম্বর।
সে কি তোমার নিজে জানাইছে যে সে উকিল না?
আরে না, সে নিজের উকিল বানানোর জন্য একদম মুখে ফেনা তুলে ফেলাইছে।
তাহলে তোমার কেন অন্যটা মনে হলো বকর সাহেব?
এই লোকটারে মনে হয় আমি অন্য কোথাও দেখছি,
তো তুমি তো বিয়ের আগে আমারও দেখছো, তো বিয়ে করতে আসে কি তোমার মনে হইছে আমি কোনো মেয়ে নাকি একটা ছেলে? আচ্ছা শোনো, আমার মনে হয় লোকটার ফজল ভাই শিখাই দিছে, সেই জন্য তার পরিচয় গোপন রাখে।
কিন্তু সে তো গোপন করে নাই নিজের পরিচয়।
তুমি কেন গোপন করতেছো আমি তো সেইটাই বুঝতেছি না।
আরে বাবা, আমার কেন জানি ওরে চিনা চেনা মনে হইতেছে, অন্য কোথাও অন্য কোনো কাজে দেখছি ওরে।
তোমার কথা শুনে তো মনে হইতেছে অনেক বছর পরে তোমার কোনো পুরান প্রেমিকের সাথে তোমার দেখা হয়ে গেছে। আচ্ছা আমার বলো তো, ওই লোকটার সাথে তোমার যেখানে দেখা হয়েছিল সেখানে তুমি কি করতেছিলা?
কি কয় না কয়, মাথা নষ্ট নাকি? আমি আবার কই আছিলাম?
শোনো, নিশ্চয়ই জায়গাটা ছিল খুব খারাপ, সেই জন্য তুমি আমার কাছে বলতে চাইতেছো না, গোপন করতেছো। কিন্তু আমার নাম মলি, আমি সেই জায়গার নাম বের কইরা ছাড়বই ছাড়ব।
আপনি আমার জায়গায় থাকলে কি করতেন?
ওই বডি বিল্ডারের সাথে আমার কোনো সম্পর্কই হতো না।
না না না, আমি সেই কথা বলছি না। আমি বলছি যে বাবার সাথে যে অন্যায় কথাটা আমি বলেছি, আপনি আমার জায়গায় থাকলে কি করতেন? বাবা তো ধরেই নিয়েছে আপনার সাথে আমার কোনো সম্পর্ক রয়েছে।
তাহলে যে অন্যায় করে বেড়াচ্ছে তাকে একটু পর্দার আড়াল থেকে সামনে নিয়ে আসেন না।
সে বলেছে তার সাথে যেন আর কোনোদিন আমি যোগাযোগ না করি।
কি অমানুষ একটা লোক, ছি। এই আবার কোথায় যাচ্ছেন আপনি? কি সুইসাইড করতে যাচ্ছেন নাকি?
জি না, নিজের বাড়িতে যাচ্ছি। আপনার উপরে শুধু শুধু যন্ত্রণা বাড়িয়ে তো কোনো লাভ নেই।
সেই আমি আসলে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না
অথচ আপনিই পারতেন।
জোনাকি, আপনি প্লিজ আমাকে কোনো উল্টাপাল্টা আবদার করবেন না, আমি কোনো কিছুই পারতে চাই না।
মামুন ভাই, আপনি ভুলে গেছেন একদিন আপনার সাথে রাস্তায় দেখা হয়েছিল। আপনি খুব করে চাইছিলেন আমাকে নিয়ে বাড়ি ফিরতে, কিন্তু আমি আপনাকে মানা করে দেই শুধুমাত্র ওর সাথে দেখা করব বলে।
তো
সেদিন যদি সত্যি সত্যি আপনি আমাকে নিয়ে আসতে পারতেন,
আমি হয়তো এমনি আমার ভাড়া বাঁচানোর জন্যই বলেছিলাম।
আপনার ভাড়া বাঁচার সাথে সাথে হয়তো আজকে অনেক কিছুই বেঁচে যেত।
এই তোমার লোক, না? এই তোমার লোক, কোথাকার এক বাটপারকে তুমি উকিল সাজিয়ে নিয়ে এসেছো।
খবরদার খবরদার বলছি, একটা বাজে কথা বলবে না। কাল রাতে তুমি যা ব্যবহার করেছো তার জন্য তোমার সাথে এক মুহূর্তে কেউ থাকতে পারবে না।
হ্যাঁ, কাল রাতে? হ্যাঁ, কাল রাতে কি হলো?
যাই হোক, আমি তোমাকে এক রাতের জন্য হলো ডিভোর্স করে ছাড়বই।
আমি একটু খারাপ ব্যবহার করব না, কিন্তু ওকে আমি জুতো পেটা করব, জুতো পেটা।
স্যার।
ভাইজানে কি আমার কিছু কইবেন? না, তখন থেকে দেখতেছি তাকায় আছেন।
দেখো মামুন মিয়া, কাজ কামে তোমার রাত বিরাতে বাড়ি ফিরতে হয়, বিপদ আপদের কথা কি আর আগে থেকে কোন যায়?